আমি এখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন চালতার ফল। আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি ডালে খাওয়ার জন্য, চাটনি করার জন্য, আচার দেওয়ার জন্য। ভিটামিন সি সমৃদ্ধ ফল। যদিও আমরা এটাকে ফল বলি, কিন্তু বিজ্ঞানের ভাষায় এটি ফলস ফ্রুট, আসলে ফল নয়। এখানে এই ফুলের অংশটি এখনও রয়ে গেছে। আমাদের পিছনেই এই চালতা গাছ। আমি এখন সেই আপনাদেরকে এই চালতা গাছটি দেখাবো। এই গাছটি বেশ পুরনো চালতা গাছ। আর এই গাছের আমরা এখন দেখতে পাবো সাদা সাদা ফুল ফুটে আছে। Dillenia indica চালতার বৈজ্ঞানিক নাম। ইংরেজিতে এটিকে বলা হয় Elephant Apple. Elephant Apple আমরা চালতা বলি, বৈজ্ঞানিক নাম Dillenia indica. অর্থাৎ নাম দেখেই বোঝা যাচ্ছে এটি এদেশেরই গাছ। এর পাতাগুলো বেশ ঘন হয়, বড় হয়, সুতরাং একটি সবুজ আচ্ছাদন দেয়। আমরা প্রচুর অক্সিজেন পাই, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। এর ফুলটা বর্ষাকালে ফোটে। অনেকেই আমরা বলে থাকি এটি বর্ষার ফুল। যদিও বর্ষার ফুল মানে আমরা কদম বলে থাকি, কিন্তু চালতা বর্ষার একটি ফুল, সাদা রঙের আকর্ষণীয় ফুল। এই চালতার মল চত্বরে অনেক আগেই গাছটি লাগানো ছিল। চালতা একটি উপকারী গাছ পরিবেশের জন্যে, খাদ্য গুণাগুণের মান বিবেচনায় একটি অনন্য গাছ। চালতা বৈজ্ঞানিক নাম Dillenia indica, ইংরেজিতে Elephant Apple. আমার হাতে এই পরিপক্ক হয়নি এরকম অনেক ফল এই রাস্তায় পড়ে আছে। চালতার ফল, ফলস ফ্রুট, আসলেই এটি ফল নয়। সুতরাং বাড়ির আঙিনায় যদি সুযোগ থাকে একটি চালতা গাছ লাগান, তাহলে আপনার বাড়ির আঙিনাটি সবুজ আচ্ছাদনে ভরা থাকবে এবং একটি সুস্বাদু, স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর একটি ফল পাবেন। চালতা মল চত্বর থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ।